আসলে একটা সুষম খাদ্যাভ্যাস বা ভালো খাদ্যাভ্যাস স্ট্রোক প্রতিরোধে ব্যাপক ভূমিকা পালন করে। কারণ হচ্ছে আমরা যদি স্ট্রোকের ঝুঁকির কারণগুলো দেখি, তার অন্যতম কারণ হচ্ছে উচ্চ রক্তচাপ, দ্বিতীয় হচ্ছে ডায়াবেটিস, উচ্চ কোলেস্ট্রল, স্থূলতা। তাহলে এগুলা যদি স্ট্রোকের ঝুঁকির কারণ হয়ে থাকে এবং এই চারটি জিনিসের সাথেই আমাদের খাদ্যাভ্যাস জড়িত, তাহলে কিভাবে হলো? উচ্চ রক্তচাপ কি হয়? আমরা যদি বেশি লবণ খাই বা সোডিয়াম বেশি খাই তাহলে কিন্তু আমাদের উচ্চ রক্তচাপ হচ্ছে। সেই জন্য আমরা সবসময় বলবো যে আমরা দৈনিক পাঁচ গ্রামের নিচে আমাদের লবণ খাওয়ার জন্য। আর লবণ সাধারণত আর কোথায় বেশি থাকে? অনেকে আছে যে খুব খাওয়ার সাথে আলাদা করে লবণ খায়, সেটা কখনই খাওয়া যাবে না। আমাদের তরকারিতে যে লবণটুকু থাকে সেটাই অনেক সময় আমাদের বেশি হয়ে যায়। এই জন্য আমরা বললাম যে সেটা দৈনিক পাঁচ গ্রামের কম হতে হবে। সেই সাথে কিছু প্রসেসড ফুড যেটা বলি, যে দেখা যাচ্ছে যে চিপস, চানাচুর, এই এগুলার ক্ষেত্রেও এই প্রক্রিয়াজাত যে খাদ্যগুলো আছে এগুলাতে অতিরিক্ত লবণ থাকে, যার জন্য আমাদের উচ্চ রক্তচাপের ঝুঁকি থাকে। তাহলে আমাদেরকে এগুলা পরিহার করতে হবে। সেই সাথে আমাদের হাই কোলেস্ট্রল কিছু আমাদের খাদ্যাভ্যাস আছে, সেটা আমাদের দূর করতে হবে। তাহলে আমাদেরকে ভালো কোলেস্ট্রল, ভালো ফ্যাটি অ্যাসিড জাতীয় যে খাবারগুলো আছে সেগুলা আমরা সেগুলা পাবো যদি আমরা সামুদ্রিক মাছ খাই, আমরা যদি বাদাম খাই, আমাদের ফলের মধ্যে অ্যাভোকাডো, এগুলা কিন্তু আমাদের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে এগুলা আমাদেরকে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, কিছু ফ্রুটসের মধ্যে আছে। তাহলে আমরা ফ্যাটি অ্যাসিডের কথা বলছিলাম, সেটা হচ্ছে আমরা কিন্তু সহজেই সেটা মাছ থেকে পেতে পারি এবং সেটা যদি সামুদ্রিক মাছ হয়ে থাকে তাহলে এটা আমাদের খাদ্যাভ্যাসে থাকতেই হবে যে আমরা রেড মিট, আমরা যেটা উচ্চ ফ্যাট জাতীয় যে মাংসটা আছে সেটা অ্যাভয়েড করে যদি আমরা ইভেন চিকেনের ক্ষেত্রে যেটা হচ্ছে যেগুলোতে ফ্যাট কম থাকে, চর্বি কম থাকে, চিকেন খাওয়া যেতে পারে, কিন্তু মাছ থাকতেই হবে আমাদের খাদ্যাভ্যাসে। সেই সাথে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে আমরা জানি যে শাকসবজি বেশি খেতে হয়, আমাদের ফল ফল খেতে হয়। প্রতিদিনই আমাদের যদি সেই শাকসবজি ফলটা আমাদের খাদ্য তালিকায় থাকে তাহলে কিন্তু আমাদের স্ট্রোকের ঝুঁকি কমে যায়। সেই সাথে আমাদের কিন্তু পানি কম খাওয়া হয়, এটাও কিন্তু আমাদের খাদ্যাভ্যাসের মধ্যে কিন্তু পানিকেও আমরা সবসময় ইনক্লুড করে থাকি। সেক্ষেত্রে কিন্তু আমরা বলি যে দৈনিক অন্তত আট থেকে দশ গ্লাস পানি খাওয়ার অভ্যাস করতেই হবে। এটা যদি এর থেকে কম করা হয় তাহলে কিন্তু আমরা এই স্ট্রোক ছাড়াও আমরা অন্যান্য রোগের ঝুঁকিতে মধ্যে কিডনি থেকে শুরু করে বিভিন্ন রকম রোগের ঝুঁকিতে আমরা পড়ে যাব। পরিশেষে বলবো, আমাদের যে সুষম খাদ্যাভ্যাস, সেই সাথে নিয়মিত ব্যায়াম, আর যদি আমরা মানসিক যে টেনশন সেটাকে আমরা কম করি, দুশ্চিন্তা কম করি, আর যদি আমাদের পর্যাপ্ত ঘুম হয়, এই চারটি জিনিস যদি আমরা ঠিকমতো পালন করি তাহলে স্ট্রোকের ঝুঁকি আমাদের অনেক কমে যাবে। ধন্যবাদ সবাইকে।